বান্ধবীর দিল বোঝা মুশকিল, কত যে ছেলে বয়ফ্রেন্ড ঘুরে আসে পাশে। বান্ধবীর দিল বোঝা মুশকিল, কত যে ছেলে ফেলে ঘুরে তাহার পিছে। রাতে স্বপ্ন স্বপ্ন যে দেখে, তাকে নতুন নতুন গিফট দিছে, সকাল হইতে না হইতে কইরা দেয় ব্রেকআপ। বান্ধবী বান্ধবী বান্ধবী, তোর হইয়াছে ব্রেকআপ। বান্ধবী বান্ধবী বান্ধবী, তোর হইছে সর্বনাশ। বান্ধবী বান্ধবী বান্ধবী, তোর হইয়াছে ব্রেকআপ। বান্ধবী বান্ধবী।
আসসালামু আলাইকুম গাইস, যাদের পছন্দ থ্রি পিসগুলো তারা অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে। আগে কোনো টাকা পয়সা লাগবে না, ডেলিভারির সময় টাকা পেমেন্ট করলে চলবে। আর থ্রি পিসগুলো কালার গ্যারান্টি, কোনো সমস্যা নাই। যদি পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক দিতে পারবেন।